হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আড়ংয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সকলের উপকারে আসবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আড়ং দেশের শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে মার্কেটিং ম্যানেজার বিভাগে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট সিআরএম পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট সিআরএম, বিভাগের নাম মার্কেটিং ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, বিশেষত বিবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এবং এখানে আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, বার্ষিক পারফরম্যান্স বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করবে। আপনি যদি আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। এবং অনলাইনে আবেদন করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে গিয়ে আবেদন করে নেবেন। Official website W W dot Aarong dot com. আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ সময় চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকে আড়ংয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।